ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। একজন বেদাতপন্থীর সাথে ফোনালাপে আমি তাকে বলেছিলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বেদাতকে লাথি মারতে। সেই হিসাবে আমি সকল বেদাতকে একশো তিয়াত্তর বার লাথি মারি। আমি ঈদে মিলাদুন্নবীর বেদাতের উপর একশো তিয়াত্তর বার লাথি মারি। আমি তাকে এই কথাটি বলেছিলাম। আমার এই কথাটা বেদাতীদের মধ্যে মানে তাদের মাথা থেকে পা পর্যন্ত আগুন ধরিয়ে দিয়েছে। এজন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কৃতজ্ঞ, তার দরবারে আমি লাখো শুকরিয়া জ্ঞাপন করি। আমি বিশ্বাস করি যে আমার ক্ষুদ্র একজন মানুষের ক্ষুদ্র কোনো আমল যদি আল্লাহর পছন্দ হয়ে থাকে, কোনো আমল যদি আমার মাগফিরাতের ওসিলা হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবেচনা করেন, বা আমার কোনো ক্ষুদ্র আমলের কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যদি তিনি আমাকে কিয়ামতের দিন শাফাআত করেন বা হাউজে কাউসারের পানি দান করেন, তাহলে আমার এই কথাটাই হবে সে আমল বলে আমি বিশ্বাস করি। আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ আমল হচ্ছে এটা যে আমার মুখ দিয়ে আল্লাহ বের করেছেন যে সকল বেদাতের উপর আমি লাথি মারি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে এই শয়তানরা, এই বেদাতীরা যে বানোয়াট বেদাতি ঈদ বানিয়েছে, সেই ঈদের উপর আমি একশো তিয়াত্তর বার লাথি মারি। আমার জীবনের শ্রেষ্ঠ কথা, শ্রেষ্ঠ আমল সম্ভবত এটাই হবে। আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবেচনায় আমার এই আমলটা খুব ক্ষুদ্র, কিন্তু আমার বিবেচনায় এই আমলটা আমার নগণ্য বান্দার দিক থেকে এই আমলটা অনেক আশার দাবি রাখে। এজন্যই এই কথাটার পরে সকল বেদাতীরা পাগলা কুকুরের মতো হয়ে গিয়েছে। তারা আমার বিরুদ্ধে খুব ক্ষেপে গিয়েছে এবং অনলাইনে অফলাইনে আমাকে বিভিন্নভাবে ফোন দিয়ে তারা গালিগালাজ করছে, তারা বকাবকি করছে, তারা আমাকে বিভিন্নভাবে হেয় করার চেষ্টা করছে। তো যাই হোক, সেগুলোকে আমরা পরোয়া করি না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে বেদাতের সাথে কোনো আপোষ নয় এবং কিয়ামতের দিনও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাতীদেরকে লাথি মেরে ফেলে দিবেন, তাদেরকে বলবেন সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি। এখানে লাথি মারার অর্থ হচ্ছে মাজাজি, অর্থাৎ তাদেরকে তাড়িয়ে দিবেন। যেমনিভাবে অপরাধীদেরকে তাড়িয়ে দেওয়া হয়, চোর বাটপারদেরকে তাড়িয়ে দেওয়া হয়, এই বেদাতীদেরকেও তাড়িয়ে দিবেন। সেজন্যই আমরা মানুষকে বেদাত থেকে বিরত রাখার জন্য আহ্বান জানাই। তো সে যাই হোক, আমার এই যে একটা কথা যে বেদাতের কপালে হাজারবার লাথি, বেদাতি ঈদে মিলাদুন্নবীর উপর হাজারো বার লাথি, আজকে আমি আরও স্পষ্ট ভাষায় বলতেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় হাবিবের, আমাদের জানের থেকেও প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মদিনকে কেন্দ্র করে এরা যে বেদাতি বানোয়াট শয়তানি, ইসলামের সাথে গাদ্দারি করে, ইসলামের সাথে বিদ্রোহ করে, আল্লাহ এবং তার রাসূলের দেওয়া ঈদগুলোর সাথে বিদ্রোহ করে এরা নিজেরা যে ঈদ আবিষ্কার করেছে সেই ঈদের উপর কোটি কোটি বার আমরা থুতু নিক্ষেপ করি। ওই ঈদের উপর কুত্তাও পেশাব করবে না, এটা নাপাক জিনিস। ওই নাপাক জিনিসের সাথে এরা আমার পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে যুক্ত করে দিয়েছে। তো আমি দেখলাম যে ওই তথাকথিত সুন্নি নামের সিন্নিরা, এরা আমার এই ভিডিওগুলো, এদের ইউটিউবে তো কোনো ভিউ নাই, এদের ফেসবুকে কোনো ভিউ নাই, এরা এনায়েতুল্লাহ আব্বাসির ভিডিও ছেড়ে কোনো ভিউ পায় না, এরা ওদের নকশবন্দি, বক্সবন্দি, তারপরে ওই আলাউদ্দিন ভুয়া জিহাদি, তারপরে গিয়াসউদ্দিন তেহারি, এদের বিভিন্ন ভিডিও ছেড়ে যখন দেখছে যে ভিউ পাচ্ছে না, কারণ মানুষ তো এখন সচেতন, মানুষ তো এখন বুঝে, এখন তো গোজামিল দেওয়ার ওই যোগ আর নাই, মানুষ এখন চোখ কান খোলা, অনলাইনে সার্চ করলে, লাইব্রেরিতে গেলে কোনটা সুন্নাহ কোনটা বেদাত মানুষ বুঝতে পারে। ফলে ওরা দেখছে যে ওদের আলেমদের, ওদের ওই গুরুদের, ওদের ওই ঠাকুরদের ভিডিও ছেড়ে, ওয়াজ ছেড়ে ওরা কোনো ভিউ পাচ্ছে না। তখন তারা ওই আব্দুল মালেক সাহেব হুজুরের ওনার ভিডিও বিকৃত করে তাকে অপমান করে বিভিন্ন ভিডিও বানাচ্ছে, তারা ওই হক্কানি ওলামায়ে কেরামের ভিডিও বিকৃত করে ছাড়ছে, এবং আমার মতো নগণ্য একজন মানুষের নগণ্য কথা ওটা তারা পেয়ে মানে খুব মহা খুশি, ইউটিউবে ভিউ বাড়ানোর জন্য ওরা যে যেমনে পারছে আমার নামে কাফের দিয়ে ওরা ভিডিও ছাড়ছে। তো ওরা যত আমাকে কাফের বলবে, আমি মনে করি আল্লাহ আমার ইমানকে আরও তত বেশি বৃদ্ধি করবেন, এবং জিহা এই বেদাতের বিরুদ্ধে আমাদের যে ভূমিকা সেটা আরও জোরালো হবে ইনশাআল্লাহুল আজিজ। তো শেষ কথা হচ্ছে, আমি এখন এই সুন্নিদেরকে চ্যালেঞ্জ দিলাম, এই যে তোমরা বা সম্মানের সাথেই বললাম আপনারা যারা আমাকে কাফের বলছেন, হ্যাঁ, আপনাদের প্রতি আমার চ্যালেঞ্জ। ইতিপূর্বে আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম, একশো কোটি টাকার চ্যালেঞ্জ দিয়েছিলাম যে কোরআন এবং সুন্নাহ থেকে অথবা সাহাবায়ে কেরামের আমল থেকে অথবা চার মাযহাবের মুজতাহিদ ইমামদের কিয়াস থেকে, তাদের ফাহাম থেকে ঈদে মিলাদুন নবীর একটা দলিল যদি কোনো সুন্নি দেখাতে পারে তাহলে তাকে একশো কোটি টাকা দেওয়া হবে। জিন্দিগিতেও তারা পারবে না, তার ধারে কাছেই আসবে না, এই ধাঁচে তারা আলোচনাতেই আসবে না। এরপর আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম আব্বাসী সাহেব যে বলেছেন যে সৌদি আরবে রাষ্ট্রীয়ভাবে ঈদ মিলাদুন্নবী পালিত হয়, এটা ভুয়া কথা, মিথ্যা কথা। আব্বাসী সাহেব যে বলেছিলেন যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী তিনি নাকি এই মিলাদ কিয়াম করেছেন বলে তার কিতাবে দাবি করেছেন, এটা ভুয়া কথা। এবং শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী তিনি নাকি আখবারুল আখিয়ার গ্রন্থে মিলাদ কিয়াম করেছেন বলে তিনি বলেছেন, এগুলো সব ভুয়া কথা। আমি চ্যালেঞ্জ করেছিলাম, আজ পর্যন্ত আমার এই চ্যালেঞ্জ কোনো সুন্নি গ্রহণ করার সাহস দেখায় নাই। আজকে আমি আরও একটা চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে আমি আজকে ওপেন ক্যামেরায় চ্যালেঞ্জ দিচ্ছি। আমি যে বলেছি যে বেদাতি ঈদে মিলাদুন্নবীর উপর আমি লাথি দিলাম, আমার এই কথা কোরআন এবং সুন্নার আলোকে, সাহাবায়ে কেরামের আমল এবং তাদের ফাহামের আলোকে, অথবা চার মাযহাবের মুজতাহিদ ইমামগণের কিয়াস এবং ফাহামের আলোকে যদি কোনো সুন্নি, তথাকথিত সুন্নি, আব্বাসি থেকে নিয়ে গাবগাছি যদি প্রমাণ করতে পারে আমার এই কথাটা ভুল, আমার এই কথাটা সঠিক নয়, আমার এই কথাটা নবীর শানে বেয়াদবি, যদি প্রমাণ করতে পারে, তাহলে কি হবে? আব্বাসি যেমনি বলেছিল সে বাংলাদেশ ছেড়ে চলে যাবে, আমিও আজকে বললাম আমার এই কথা যে তাদের এই বানোয়াট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে তাদের ব্যবসায়িক যে ঈদ, মানব রচিত শয়তান রচিত বানোয়াট যে ঈদ, যেটাকে তারা নাম দিয়েছে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর নামকে বেয়াদবরা ওই নাপাক বেদাতের সাথে যে যুক্ত করেছে, আমি তাদেরকে চ্যালেঞ্জ করলাম, যদি প্রমাণ করতে পারে কোরআন এবং সুন্নাহর আলোকে, কোরআনের কোনো আয়াত অথবা কোনো হাদিস দ্বারা, অথবা সাহাবায়ে কেরামের আমল এবং তাদের ফাহাম এবং বুঝ দ্বারা, অথবা তাদের ইজমা দ্বারা, অথবা চার মাযহাবের ইমামদের কিয়াস দ্বারা যদি কোনো বাপের বেটা প্রমাণ করতে পারে, আমি বাংলাদেশ ছেড়ে চলে যাব। অপরদিকে যদি কোনো সুন্নি আমার সাথে আসে, আমি তাকে প্রমাণ করব, তাকে আমি বুঝিয়ে দিব যে ঈদে মিলাদুন নবী এই বেদাতি ঈদকে যে মহাব্বত করবে, যে ভালোবাসবে, এই ঈদকে গালমন্দ করলে, তিরস্কার করলে যার ব্যথা লাগবে সে নবীর দুশ্মন। যে বেদাত করে সে নবীর দুশ্মন, যে বেদাত করে সে নবীর শাফাআত পেতে পারে না, যে বেদাত করে সে নবীর হাউজে কাউসারের পানি পাবে না। অতএব ঈদে মিলাদুন নবী সহ যত বেদাত আছে, নবীর নাম যুক্ত করে দিলেই সেই বেদাত বৈধ হয়ে যায় না। বিসমিল্লাহ বলে মদ খেলেই সেই মদ বৈধ হয়ে যায় না। অতএব ঈদ মিলাদুন নবী হোক আর যে বেদাতই হোক না কেন, বেদাতকে বুকে জড়িয়ে রাখার জিনিস নয়, বেদাতকে মহব্বত করার জিনিস নয়। বেদাতের স্থান হচ্ছে ডাস্টবিন, বেদাতের স্থান হচ্ছে যেখানে ময়লা ফেলা হয়, বেদাতের স্থান হচ্ছে পায়ের নিচে। আমার নবী মাথার উপরে, কিন্তু নবীর নামে যে বেদাত সৃষ্টি হবে, নবী সেই বেদাতকে দাফন করে গিয়েছেন। মুসলিম সমাজে এই সকল বেদাতের কোনো স্থান নেই। আমি যদি ঈদ মিলাদুন নবীকে যারা ভালোবাসবে, যারা তিরস্কার করবে না, যারা ঈদ মিলাদুন নবীর মতো বেদাতকে সম্মান করবে, সে নবীর দুশ্মন যদি আমি প্রমাণ করতে না পারি তাহলে আমি বাংলাদেশে থাকবো না। আব্বাসি থেকে নিয়ে গাবগাছি কোনো সুন্নি যদি থাকে তাহলে আমার এই চ্যালেঞ্জ আপনি গ্রহণ করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।